সালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের আশেপাশে গ্রামের ভিডিও। তো এখানে মানুষ আর কি কৃষি কাজ করে। তো দেখতে পাচ্ছেন অনেকে ওখানে কাজ করতেছে, ওই যে ওখান দিয়ে তারা ওখানে ঘাস কাটতেছে গরুর জন্য। তো সকালবেলা হচ্ছে কি পড়ালাম আমার ছাত্রটাকে, পড়ায় আসতেছি বাসার দিকে। তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি, তো এর জন্য একটি ভিডিও করা। তো দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে পরিবেশটা খুবই ভালো। তো আসলে এরকম নিরিবিলি পরিবেশ বর্তমান সময় পাওয়াটা খুবই মুশকিল, যা বিশেষ করে যারা ঢাকা শহরে থাকেন তাদের জন্য তো একবারে নেই বলেই চলে। তো এরকম পরিবেশে আসলে মনটা অনেক হালকা হয়ে যায়। দেখতে পাচ্ছেন আশেপাশে গাছগাছালিগুলো, এগুলো কিন্তু খুবই বয়স্ক, মানে আমার জন্মেরও অনেক বছর আগেকার। আসলে এই গাছগুলো আছে দেখে একটু পরিবেশটা ঠান্ডা ঠান্ডা আছে। পাশে এখান দিয়ে অনেক কলা গাছ আছে, ঠিক আছে। এখান দিয়ে কলা গাছগুলো অনেক পুরনো, মূলত এখানে হয়তো কলা গাছের বাগান ছিল, তাই আর কি এখনো রয়ে গেছে। পরিবেশটা খুবই সুন্দর লাগছে এখানকার আবহাওয়াটা, বিশেষ করে এই যে দেখে মনে হচ্ছে যে কোনো একটা পাতার দেশে আসছি আর কি, গাছগাছালি দিয়ে বোঝাই চারিদিকে। মানে গ্রামের মানুষ যাতায়াত করে। সকালের পরিবেশটা খুবই সুন্দর লাগে আমার কাছে, খুবই নাতস নুতস। যাদের বাসা গ্রামে তারাই শুধু জানে এর আনন্দটা।